আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেকটি শিক্ষার্থীদের জন্য। তোমাদের ষান্মাসিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষার জন্য এই paragraph টি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আজকে আমরা যে paragraph টি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে Anti-discrimination Students Movement, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমরা এই ভিডিওতে সম্পূর্ণ paragraph টা bangla অর্থসহ তোমাদের সামনে উপস্থাপন করব, ঠিক আছে? চলো শুরু করা যাক। The Anti-Discrimination Movement is a significant student movement demanding for fair treatment in the civil service quota system, which ultimately turns into an epoch-making mass uprising against autocratic Hasina regime. অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলন একটি গুরুত্বপূর্ণ ছাত্র আন্দোলন যা সিভিল সার্ভিসের কোটা প্রথায় ন্যায্য আচরণের দাবি জানানোর প্রেক্ষিতে শুরু হয়েছিল এবং পরবর্তীতে এটি এক যুগান্তকারী গণ অভ্যুত্থানের রূপ নেয় শেখ হাসিনা সরকারের স্বৈরাচার বিরোধী লড়াইয়ে। The Anti-Discrimination Students Movement is a significant movement initiated by a group of student activists in Bangladesh formed in two thousand twenty-four. বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশে একদল ছাত্রের উদ্যোগে কিন্তু শুরু হয়। It emerged from the nationwide push for fair treatment in civil service job quotas, such as many students felt that the existing system was unjust. অর্থাৎ কি বলা হয়েছে, এটি সিভিল সার্ভিসের চাকরির কোটা প্রথার প্রতি ন্যায্য আচরণের জন্য দেশবাসী একটি প্রচারণার মধ্য দিয়ে উদ্ভূত হয়, ঠিক আছে? The movement gained momentum through organized protests, including marches, human chains and blockades across various cities. আন্দোলনটি সংগঠিত বিক্ষোভ যেমন মিছিল, মানববন্ধন এবং বিভিন্ন শহরে অবরোধের মাধ্যমে গতি অর্জন করে। A pivotal movement came when a student leader, Abu Said, was tragically shot by police, which galvanized support for the cause and intensified the protests. একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত আসে যখন ছাত্রনেতা আবু সাঈদ পুলিশের গুলিতে নিহত হন এবং এই ঘটনার পর আন্দোলনে সমর্থন আরও জোরালো হয় এবং বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করে পূর্বের তুলনায়। On August fifth two thousand twenty-four, the movement played a crucial role in a large uprising that led to the fall of the former fascist Prime Minister Sheikh Hasina. অর্থাৎ কি বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট এই আন্দোলন একটি বড় অভ্যুত্থানের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় যা তৎকালীন বা প্রাক্তন ফ্যাসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনার পতন ঘটায়। This marked a significant change in the country's political landscape. এবং এই আন্দোলন এটি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে একটি বড় পরিবর্তন নির্দেশ করে। Following this, some of the key members of the movement were appointed to advisory positions in the interim government, highlighting their rising influence. অর্থাৎ এই ঘটনার পর আন্দোলনের কিছু গুরুত্বপূর্ণ সদস্য অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে নিয়োগ পান, যা তাদের ক্রমবর্ধমান প্রভাবকে চিহ্নিত করে।
As they continue to advocate for reforms, there are plans to establish a political party to further their goals and ensure that students' voices are heard in the future. অর্থাৎ সংস্কারের পক্ষে তাদের আন্দোলন অব্যাহত রয়েছে এবং ভবিষ্যতে একটি রাজনৈতিক দল গঠনের পরিকল্পনা রয়েছে, যাতে ছাত্রদের কণ্ঠস্বর শক্তিশালীভাবে আরও তুলে ধরা যায়। The movement symbolizes the power of youth activism in shaping Bangladesh's democracy. এবং এই আন্দোলন বাংলাদেশের গণতন্ত্র গঠনে যুবশক্তির একটা ক্ষমতার প্রতীক হিসেবে বিবেচিত হবে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করেছি একটা paragraph নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ একটা paragraph. তো এই paragraph এ কিছু গুরুত্বপূর্ণ শব্দার্থ ছিল, একটু দেখে নাও। অ্যান্টি ডিসক্রিমিনেশন মানে হচ্ছে কি বৈষম্য বিরোধী, মোমেন্টাম অর্থাৎ প্রেরণা বা গতি, পিভোটাল মানে হচ্ছে গুরুত্বপূর্ণ, গ্যালভানাইজ অর্থাৎ উদ্দীপ্ত করা, ইন্টেন্সিফাইড মানে জোরালো করলো, আপরাইজিং অর্থাৎ বিদ্রোহ বা অভ্যুত্থান, ল্যান্ডস্কেপ মানে পটভূমি, এপক মেকিং অর্থাৎ যুগান্তকারী, ফ্যাসিস্ট মানে হচ্ছে ফ্যাসিবাদী, অটোক্রেটিক অর্থাৎ স্বৈরাচারী। ঠিক আছে, তো আমরা হচ্ছে শব্দার্থগুলো দেখলাম। তো আজকের এই ভিডিওতে আমরা একটা paragraph নিয়ে আলোচনা করেছি। paragraph টির নাম হচ্ছে Anti-discrimination Students Movement, অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো এই paragraph টা তোমাদের ষষ্ঠ থেকে দশম শ্রেণীর প্রত্যেকটা ক্লাসের শিক্ষার্থীদের জন্যই সমান গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু আসতে পারে, তাছাড়াও তোমাদের জানা দরকার। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।